রে ব্রো প্রতিদিনের মতো আজও একটা গান হয়ে যাক না তোর মাথাটা কি খারাপ হইছে গান গাই আর সেক্টর কাছে ফেসে যাই আর কি সেরাস দেরি করে আসবে তোর ফাসার কোনো চান্সই নেই তুই নিশ্চিন্তে গান গিয়ে যা লেবু নো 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 ইম্পসিবল গান তো আমি গাইব কি না ও লেবু আমি বললেও তুমি গান গাইবে না তুই কেন তোর দাদু বললেও আমি গান গাইবক নাই কেন গাইবে না ও লেবু বল আমি তোমাকে বলছি তাও তুমি গান গাইবে না তুই ডেলি ডেইলি ইমোশনাল ব্ল্যাকমেল করে আমাকে ফাঁসাই দিস তোর ইমোশনে আর আমি পা দিবক নাই এই চুপ স্যার আসছে গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার থ্যাংক ইউ থ্যাংক ইউ মাই ডিয়ার স্টুডেন্ট বসে পড় তোরা রে স্যারের মন মেজাজটা আজকে দারুণ তো ঠিক কি বলেছিস গেটু স্যারের মেজাজটা আজ একদম শিমুল তুলোর মতো ফুরফুরে আছে স্যারটোর মুড আজ এত ভালো কেন আজ আবার লটারিতে টাকা টাকা পেল না তো খোঁজ লাগাইতে হবে বাবা লেবু তুই কেমন আছিস বাবা আমি তো স্যার বরাবরই কি ভালোই থাকি কিন্তু মাঝে মাঝে শুধু আপনার কাছে ফেঁসে যাই ওরা সবাই মিলে আমাকে ফাসাইন দেয় লেবু তুই তো ভালো গান গাইতে পারিস আজ একটা ভালো দেখে গান স্যার আমার সাথে মজা করছেন না তো না না তোর সাথে মজা করব কেন তোকে আমি রিকোয়েস্ট করছি একটা ভালো দেখে গান শুরু করতো ফেলুরে স্যারে রাজ কি হলো রে স্যার গান শুনতে চাইছে আরে আমিও তো সেটাই ভাবছি আমি আবার স্বপ্ন টপ্ন দেখছি না তো এর দেখছি ভূতের মুখে রাম নাম কে রে বাবা লেবু গান শুরু কর বাবা স্যার বাংলা গান লাগাইব না হিন্দি গান লাগাইবো তুই এক কাজ কর তুই ভালো দেখে একটা কিশোর কুমারের গান গাতো গাইছি স্যার মোর সাপনের সাথী তুমি কাছে এসো আজ ঋতু পাল গুনে তো বুদুরে থেকো পিথা যাই দিন জানি তুমি আসো না গো এসো গো এসো গো ভালো তো লাগে না চ্যাম্পো ডান্স চ্যাম্পো ডান্স মন তো জাগে না চ্যাম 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 চ্যাম্পো ডান্স ভালো তো লাগে না মন তো জাগে না শত রঙ হারিয়ে ফুল ঝরে যায় চ্যাম্পো ডান্স চ্যাম্পো ডান্স ইউ ওয়ান আ গুড লাকি ইউ ওয়ান আ সি ইন দা বিজি পল ইউ ওয়ান আ ইউ ওয়ান গুড লাকি ইউ ওয়ান আ দা বিজি পল সি ইউ ওয়ান আ ভালো তো লাগে না মন তো জাগে না সব রঙ

তুই ওই বটে মটে ছাড় তুই ওই গানের মধ্যে স্যাম তারপরে হিউ গুড লকি না কি যেন বললি ওইগুলি সব কি ছিল স্যার ওইগুলো সব ডিজে রিমিক্স ছিল আমি কিশোর কুমারের গানটো ডিজে রিমিক্স করে গাইলাম স্যাম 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 পুরো ড্যান্স অন আ গুড লক ইন ওইগুলো সব ডিজে রিমিক্স ছিল সুন্দর একটা গানকে ডিজে রিমিক্সে চক করে তুই এই হাল করলি এই তুই দাঁড়িয়ে থাক তো তুই দাঁড়িয়ে থাক আজ খুব ভালো একটা মুড নিয়ে এসেছিলাম দিলি তো আমার মেজাজটাকে গরম করে ভালো করে গানটো কো গাইতে গিয়ে আজও ফেসে গেলাম আমার কপালটাই ফাঁসা কপাল এই আজ তোদের ম্যাথের ক্লাস হবে মানে অঙ্কের ক্লাস হবে এই মন দিয়ে শোন তোদের অঙ্কের ফর্মুলা শেখাচ্ছি এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হলো এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি বুঝতে পারলি তো হ্যাঁ স্যার বুঝতে পেরেছি বুঝতে যখন পেরেছিস তখন তুই বল ঘেটু এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা বল আমি কি বললাম স্যার এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হলো এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র হলো স্যার স্যার এ এ বিবি তুই কি বলতে চাইছিস আমি বুঝে গেছি তুই হাত তুলে দাঁড়িয়ে থাক পেছি তুই বল এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি স্যার আপনি তো বললেন অঙ্কের ক্লাস নেবেন কিন্তু আপনি তো এ স্কোয়ার বলছেন মানে আপনি তো ইংরেজির ক্লাস শুরু করে দিলেন কি সাংঘাতিক রে এ প্লাস বি হোল আবার কবে থেকে ইংরেজির ক্লাস হলো রে তুইও দাঁড়িয়ে থাক ওটাকে কালু নাকি কালু তুই দাঁড়া তুই বল এ প্লাস বি হোল সূত্র কি আমি যেটা বলেছি সেটাই বল স্যার এ প্লাস ডি হোল সূত্র হলো স্কোয়ার প্লাস বি স্কয়ার প্লাস সি স্কোয়ার প্লাস ডি স্কয়ার প্লাস ই স্কয়ার প্লাস এফ স্কোয়ার প্লাস জি স্কোয়ার প্লাস ডি স্কোয়ার এই তুই থাম থাম কি সাংঘাতিক রে তুই কি সূত্র আবিষ্কার করে বললি নাকি তুইও হাত তুলে দাঁড়িয়ে থাক স্যার আমি বলবো বল স্যার এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হল স্কয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কয়ার ভেরি গুড হাবলু তুই বসে পর স্যার আমি বসবো আমার মাথাটা কেমন যেন টন টন করছে এই শুরু হলো মাথা টন টন পা ঝনঝন সত্যি স্যার মাথাটা টন টন করছে বেশ তোকে একটা কোশ্চেন করছি যদি উত্তর দিতে পারিস তাহলে তুই বসতে পারবি বল এক বিঘা জমির ধান কাটতে যদি জন মানুষের পাঁচ ঘন্টা লাগে তাহলে দু বিঘা জমির ধান কাটতে জন মানুষের কত ঘন্টা লাগবে স্যার এখন আর মানুষে ধান কাটে না ধান কাটার জন্য হারভেস্টার মেশিন বেরিয়ে গেছে ওই মেশিন দিয়েই এখন সবাই ধান কাটে সেকেন্ডের মধ্যেই বিঘা বিঘা জমির ধান সাই সাই করে কেটে ফেলে আমি দেখেছি হারভেস্টার মেশিন দিয়ে সাই সাই করে ধান কাটে তাই না সাই সাই করে ধান কাটে এই তুই দাঁড়িয়েই থাক তোর মাথা টন টন করুক আর পা ঝনঝনি করুক তুই দাঁড়িয়েই থাক হাত তুলে স্যার আমি একটু হাতটা নামাবো স্যার হাতটা খুব ব্যথা করছে স্যার বেশ কালু তোকে একটা কোয়েশ্চেন করছি যদি উত্তর দিতে পারিস তাহলে তুই হাত নামাতে পারবি বল পাঁচু বাবু মর্নিং ওয়াক করার সময় দু কিলোমিটার রাস্তা যেতে যদি তিরিশ মিনিট সময় নেয় তাহলে চার কিলোমিটার রাস্তা যেতে কত মিনিট সময় নেবে স্যার পাচু বাবুকে তো কোনোদিনও মর্নিং ওয়াক করতে দেখিনি তার মানে স্যার পাচু বাবুর বাড়ি আমাদের বাড়ির পাশেই পাচু বাবুর ছেলে আমার বন্ধু ওর নাম খেচু পাচু বাবু তো কোনোদিন মর্নিং ওয়াকে যায় না কি সাংঘাতিক রে এই তুই হাত তুলেই দাঁড়িয়ে থাক লেবু তুই বল পাচু বাবু যদি মর্নিং ওয়াক করার সময় দুই কিলোমিটার রাস্তা যেতে যদি তিরিশ মিনিট সময় নেয় তাহলে চার কিলোমিটার রাস্তা যেতে কত মিনিট সময় নেবে স্যার পাচু বাবুর চার কিলোমিটার রাস্তা যেতে পাঁচ মিনিট সময় লাগবে দু কিলোমিটার রাস্তা যেতে তিরিশ মিনিট লাগলে চার কিলোমিটার রাস্তা যেতে পাঁচ মিনিট লাগবে এই তুই আবার কি ফর্মুলা লাগালি এখানে স্যার উনি মানে বাবু মর্নিং ওয়ার্কে যাবে তাইলে উনি চার কিলোমিটার রাস্তা টো পাঁচ মিনিটে পৌঁছান যাবে সাইকেল নিয়ে আবার মর্নিং ওয়াক কি সাংঘাতিক রে এই সাইকেল নিয়ে কখনো মর্নিং ওয়াক হয় হাই স্যার আমি দেখেছি আমাদের পাড়ায় অনেকেই সকালবেলা সাইকেল নিয়ে হাকাইতে হাকাইতে মর্নিং ওয়াক করতে আসে বটে আরে ওরা সকালবেলা সাইকেল নিয়ে হাকাইতে হাকাইতে মর্নিং ওয়াক করতে আসে না ওরা সবাই সকালবেলা ফেরিওয়ালা করতে আসে তুই দাঁড়িয়েই থাক ভেলু তুই কোনো কথা বলছিস না কেন রে স্যার কাল বিয়ে বাড়ি গিয়েছিলাম তাই শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে ও তুই কাল বিয়ে বাড়ি গেছিলি তাই তো বেশ তোকে তাহলে ছোট্ট করে একটা অঙ্ক ধরছি অঙ্কটা বলতো স্যার আপনাকে হাত জোর করে বলছি আজকে আমাকে ছেড়ে দিন আমার মাথায় ওই কালকের ওই বিয়ে বাড়িটাই বারবার ঘুরপাক খাচ্ছে তোর মাথায় বিয়ে ঘুরপাক খাচ্ছে বেশ তাহলে আজ তুই বিয়েবাড়ি সম্পর্কেই বল একটা বিয়ে বাড়িতে কি কি হয় সেটা তুই বল শুনি স্যার ছেলের বিয়ে বাড়ি সম্পর্কে বলবো নাকি মেয়ের বিয়ে বাড়ি সম্পর্কে বলবো তুই মেয়ের বিয়ে বাড়ি সম্পর্কে বল একটা মেয়ের বাড়িতে বিয়ের দিন কি কি হয় তুই বল ছিলা তাজ সেট তোর পাগল করেই ছাড়বে স্যার বিয়ে বাড়িতে কি কি হয় বলছি স্যার প্রত্যেকটা মেয়ের বিয়ে বাড়িতে সকাল থেকেই আশা বসলের গান চলে কথা হয়েছিল তবু কথা হল না আর সবাই এসেছে শুধু তুমি এলে না তারপরে আর কত রাত একা থাকবো এই গানটাও চলবেই চলবে একদম মাস্ট তারপরে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা বিয়ে বাড়িতে প্যান্ডেলের মধ্যে লুকুচুরি খেলবেই খেলবে কোন কোনো বাচ্চা আবার দশ বারোটা চেয়ার একটার উপর একটা সাজিয়ে উঁচু করে তার উপরে উঠবে আর সবাই কে বলবে এই দেখ আমি পাহাড়ে উঠেছি কখনো কখনো কোনো কোনো বাচ্চা আবার ওই উঁচু চেয়ার থেকে পরে আহত হয় আহত হয়ে কান্নাকাটিও করে তারপর তারপরে মেয়ের বাড়ির আত্মীয় স্বজনদের মধ্যে এমন একজন লোক থাকবে যিনি রান্নার কাছে গিয়ে ঘুর করবে আর আধুনির সাথে রান্নাবান্না সম্পর্কে এমন এমন গল্প করবে যে উনি মনে হয় বিরাট বড় একটা রাধুনি আর রাধুনিও ওই লোকটির কথাতে মনে মনে বিরক্ত হয় কিন্তু মুখে কিছু বলতে পারে না একদম ঠিক বলেছিস তারপর তারপরে যখন সন্ধ্যা হয় তখন বিয়ে বাড়িতে আলোতে ঝিকিমিকি করে তখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীরা মুখে সন্নু পাউডার মিখে রঙ বেরঙের পোশাক পরে সেজে গুজে এক এক করে বিয়ে বাড়িতে প্রবেশ করে কেউ কেউ আছে তারা এমন সাজা সাজে যে তাদেরকে আর চেন্নাই যায় না তারা বিয়ে বাড়িতে ঢুকেই প্রথমেই দেখে নেবে ফুচকার স্টলটা আর পকোড়ার স্টলটা কোথায় আছে বিয়ে বাড়িতে ফুচকার স্টলে এত ভিড় থাকে এত ভিড় থাকে যেটা কোনো মেলাতেও দেখা যায় না কেউ কেউ আছে ফুচকার দোকানে এমনভাবে হামলে পড়ে যে বাবার জন্মেও কখনো ফুচকা খায়নি কেউ কেউ আছে কিনে খেলে পাঁচটা দশটার বেশি খায় না কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে ফিরিতে পেয়ে পঞ্চাশ হাজারটাও খেয়ে ফেলে একদম ঠিক বলেছিস তারপর তারপরে যে মেয়েটার বিয়ে সেই মেয়েটা যখন সেজে গুজে সিংহাসনে বসে তখন সবাই তাকে ছবি তুলতে ও তার সাথে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়ে সে সেদিনকার মতো একদম সেলিব্রিটি হয়ে পড়ে ঠিক ঠিক তারপর তারপরে ওই মেয়েটাকে যখন ওদের বাড়ির ভাড়া করা ক্যামেরাম্যান নান্না পূজে ছবি তুলতে থাকে তখনই কেউ এসে খবর দেয় বর ও বরযাত্রীর গাড়ি চলে এসেছে আর সাথে সাথেই মাইকের গান চেঞ্জ করিয়ে সান্নাইয়ের মিউজিক লাগিয়ে দেয় আর সাথে সাথেই বিয়ে বাড়ির গেটে ভিড় জমে যায় বর দেখার জন্য তারপর নতুন বরকে দই মিষ্টি খাইয়ে বরণ করা হয় দই মিষ্টি খেয়ে নতুন বর যখনই বিয়ে বাড়িতে ঢুকবে ঠিক তখনই একদল মেয়ে এসে বরের কাছে টাকা চাইবে ওটাকে চলো নাটকানো বলে কোনো কোনো বিয়ে বাড়িতে ওই চলো নাটকানো নিয়ে এমন দর কষাকষি চলে সে শেষ ছোট্ট খাট্ট যুদ্ধ লেগে যায় ঠিকই বলেছিস একদম তারপর তারপরে চলন টলন দিয়ে বর যখন বিয়ে বাড়িতে প্রবেশ করে আর বরের পেছনে পেছনে বরযাত্রীরাও প্রবেশ করে কিছু বরযাত্রী আছে যারা বিয়ে বাড়িতে ঢুকে টিফিনের প্যাকেটটা হাতে নিয়ে দল বেঁধে বিয়ে বাড়ির পাশের কোনো ঝোপে জারে ঢুকে পড়ে তারা যেও টিফিনের প্যাকেট নিয়ে ঝোপে যারে ঢুকে কি করে কে জানে তারপর তারপরে শুরু হয় খাওয়ার প্যান্ডেলে খিদতে বসার জন্য সিট রাখারাকির পাল্লা যারা খিদতে বসে তাদেরকে গিয়ে সবাই বলে দাদা আপনার সিটটা কি কেউ বলেছে যদি সে বলে না বলেনি তাহলে তার পেছনে এসে দাঁড়িয়ে থাকবে সিট রাখার জন্য এইভাবে যারা খিদতে বসে তাদের প্রত্যেকের পেছনে পেছনে একজন করে দাঁড়িয়ে থাকে সিট রাখার জন্য কেউ কেউ আবার বাসের মতো ট্রেনের মতো রুমাল দিয়ে ভ্যানিটি ব্যাগ দিয়ে জলের বোতল দিয়েও সিট রাখে অনেকে অনেক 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 বিয়ে বাড়িতে তো প্যান্ডেলে সিট নিয়ে মারামারিও লেগে যায় কেউ কেউ আবার সিট রাখা রাখতে গিয়ে ধস্তাধস্তি করতে গিয়ে আবার হালকা আহত হয়ে যায় ঠিক ঠিক একদম ঠিক তারপর তারপরে যখন সবাই খেটতে বসে তখন সববার সামনে সামনে একবার করে ভিডিও ক্যামেরা চলে আসে যখন কারো সামনে ভিডিও ক্যামেরা আসে তখন কেউ কেউ লজ্জা পায় আবার কেউ কেউ নান্না অঙ্গভঙ্গিও করে তারপর খেয়ে দিয়ে হাত ধোয়ার পর যখন সবাই বাড়ি যায় তখনই শুরু হয় সমালোচনা সমালোচনা কিসের সমালোচনা ব্যাপারটা বুঝলাম না তো খুলে বলতো একটু বিয়ে বাড়িতে লোকজন যখন খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দেবে তখনই কেউ কেউ সমালোচনা করতে করতে যাবে কেউ বলবে বটটা একটু কালো হয়েছে কেউ বলবে বটটা একটু মোটা কেউ বলবে বরটা একটু বেঁচে কেউ বলবে বটটা অনেক বয়স্ক হয়ে গেছে বরের মাথায় টাক পড়ে গেছে কেউ বলবে বরটা ভালো চাকরি করে বলে এমন মেয়ে পেলো কেউ বলবে খাসির মাংসটা সেদ্ধ হয়নি আর একটু সেদ্ধ ধরলে ভালো হতো কেউ বলবে ফ্রায়েড রাইসটা ঠান্ডা হয়ে গেছিল কেউ বলবে আইসক্রিমটা গলে গেছে মানে শুধু সমালোচনা আর সমালোচনা এত খেয়েও সমালোচনা মানে বিয়ে বাড়িতে খাববে আবার সমালোচনা করতে করতে যাবে তুই তো দেখছি একদম বিয়ে বাড়ি নিয়ে একদম রিসার্চ করে একদম পিএইচডি করে এসেছিস এই তোরা বস আমি আর যাই বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্সে জানাবেন আর ভিডিওটা লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি আসবেন তত বেশি সুস্থ থাকবেন আর আমি কি এগুলো সব মিথ্যে বললাম আপনারাই বললেন বিয়ে বাড়িতে যা যা হয় আমি পুরো দেখি দেখেই বললাম তবে সব বিয়ে বাড়িতে হয় না অনেক বিয়ে বাড়িতে এইরকম হয় কি বলেন আপনারা খুব খুব ভালো থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন you <laughs>